করলো না করলো।
আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। এই যে আমার আম্মা আসছে, তরকারি কাটতেছে, দুরমা রান্না করব ছোট মাছ দিয়ে চচ্চড়ি। এই যে কাজ করে দিতেছে। Natasha তো নানু আউনে ভালোই না কাজ করে দেয় আমার, আমার মেলা কাজ করে দেয়। আমার নানি করছে না আম্মা, আমার নানি অনেক কাজ করে দিছে। আমার আম্মার বৈশা বৈশা অনেক কাজ করছে, ছিল মানে তরকারি মরকারি কাইটা দিছে না, তরকারি কাইটা দিছে, সব কিছু ধুইয়া দিছে, বইয়া বইয়া করে দিছে, রসুন পেঁয়াজ ছিলে দিছে আমার আম্মার দেখছি। মানে সব মায়েরা এরকম কাজ করে দেয় মেয়ে করে। তো আমার নানি বুড়া আসছিল, তাও তো হাঁটা আসছে তাই না, হাইটা চলে খাইছে। গরম উপর চাললাম, আমার নানি মারা গেছে অনেক কয় বছর হইলাম মা? চার বছর, তো চার বছর লোকে পড়ছে। তা ফাহিম যখন পেটে ছিল তখনকার মারা গেছে।
হুম ফাইমের করছি
তা হ আমার নানি লোকে কাজ করতো, তো আমার আম্মা আমার কাজ করে দেয়, হেরে সব কাজ করে দেয়। মায়েরা এরকমই মেয়েগুলো অনেক কাজ করে দেয়।
ফাইমের আনসার কি
ইয়ের মধ্যে লোকে ময়লা পড়ছে, পাটে লইয়ে শাক নিয়ে চালা না ভাগ করো, আমার অত লাগবো না তো,
ময়লাকে তিনারি এই যে হুম পাড়া
অর্ধেকটি রেখে দেওয়ার মধ্যে অর্ধেকটি রাখো।
পাড়া
তো আমার আম্মা কমলি শাক নিয়ে এসেছিলো তিন আটি, অত লাগবো না, অল্প করে বাঁচবো। ফ্রিজে রাইখে দিলাম আটি। শাকটি দিয়ে শাক ভাজি করবো। তিন আটি দেড় আটি রেখে দিলাম, আর দেড় আটি লোকে ভাজি করি। আম্মা পেঁয়াজ মেস কাইটা দিতেছে, কাঁচামরিচ কাইটা দিতে, রসুন ছিলাইতেছে, শাক ভাজি করবো। তাড়াতাড়ি দাও, আগে শাক ছড়াই, চুলাই দিয়ে দি শাকে শাক ধুয়ে গেছে আমার। শাকটা ভাপ দেওয়া হয়ে গেছে। এই যে ফাইন শাক দিয়ে ভাত খাবো তাই না?
একটা বাচ্চা একটা বাচ্চা তুমি
শাকটা হয়ে গেছে।
আমার ফোন হয় দেখো
তোমার ফোন না, ওটা Natasha আপুর ফোন। এই শাক ভাজি হয়েছে, কমলি শাক এবার প্রথম ভাজি করলাম, মেলা দিন ধরে খাই না। সব কিছু দিয়ে নিচ্ছি। ছোট মাছ, পাঁচ মিশালি মাছ মাখাই দিব আমি, তরকারি মাখাই রান্না করি ছোট মাছ। এই যে আমার তরকারিটা মাখাই দিয়ে হয়েছে, সুরা অল্প করে দিছি, দুরমার তরকারি সুরা উঠে মাখাই দিছি।
ময়লা ময়লা
এই যে বসাই দিছি, চুলা জ্বালাই দিছি।
হ্যাঁ হয় খুলবো তুমি হুম
ডুলো এই যে Natasha ডুলুন আছে আর ছোটবেলা, আর লোকে এখন এটা ফাইম কাজে লাগাইতেছে, দোল খাইতেছে, আজকে বাইর করে দিছি এটা। হুম ডুলে Natasha রেডি হয়েছে, মাদ্রাসায় যাব।
কালকে জুতা নিয়ে এসো নানু কয় টাইট হয় দিয়ে পড়ছ না আজকে লু সব আজকে ডিল বাঁচতেছে।
আর পড়তে কি করবো?
হ্যাঁ আজকে ডিল আজকে ডিল দেখে নি বেলা দেখি এদিকে ঘুরছে না, দেখি লাগছে না লাগছে।
এই যে বাড়িতে গেছে আল্লাহ।
হুম সুন্দর দেখা যাইতেছে জায়গাও বোরকা দেখি। হ্যাঁ সুন্দর ডাক দিব নি বান্ধবীরা, হ্যাঁ না বান্ধবী আইগেবার যায়। ভালো করে দাও, বিস্কুটের জুড়া পড়ছে। খাটের স্ট্যান্ডে কাপড় শুকা দা থুইছি, ফ্যান চলে কাপড় শুকায় না। এটা তিন পল্লার, আর লোক আমার কাছে তিন পল্লা খাতাই ভালো লাগে, লোকে চার পল্লা মোটা মোটা থাকে। আর এর এর আগে যে সেলাই করছিল আর দাদি কাপড় দিছাল, ওটা কয়দিন ব্যবহার করার পর ওটা থুইছি কোনে থুইছি আর খুঁজা পাই না খেতা, ওটা খুঁজে পাই না, ও ইয়ের মধ্যে তুই টাঙ্গে নিচে পড়ছে। তবে এটা নতুন খাতা, এটা বের করে গাই দিয়ে এখন ওটা কোন থুইছি খুঁজলাম মেলা, কিন্তু পাইলাম না। যে বিছনা তোলা হইলো। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।